আমরা গার্জিয়ানরা না রাস্তায় নেমে
আজকে আমার বাচ্চা শুধু আমার বাচ্চা নয়, বাংলাদেশের প্রতিটা বাচ্চা আমার বাচ্চা। আমাদের সব বাচ্চার জন্য মেরেছি। আমি মুগ্ধর মা, আমি সাইদের মা, আমি পুরো বাংলাদেশের জন্য নেমেছি। আল্লাহ যেন আমাদের সহায় হয়।
তুমি কে আমি কে তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে কে বলেছে কে বলেছে তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে লেগেছে রে লেগেছে লেগেছে রে লেগেছে
রক্তে আগুন লেগেছে
লেগেছে রে লেগেছে
রক্তে আগুন লেগেছে।
আমার ভাই কবরে
শান্ত হয়েছে?
ভাই কবরে গুলি কেন বাহিরে? কে বলেছে কে বলেছে কে বলেছে কে বলেছে তুমি কে আমি।